কোন জিনিস ছেলেরা দেখিয়ে চলে না, মেয়েরা দেখিয়ে চলে? মানে ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে।
আমার দুঃখ।
সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু খেলা তো আরো জমাতে হবে। আর সেজন্য কি করতে হবে? আরো অনেক মানুষের সাথে জমি আড্ডা দিতে হবে। তিনটা আপু খুব মজা করে গল্প করছে, খুব মনোযোগ দিয়ে গল্প করছে। চলো আড্ডা দিই। হ্যালো আপু,
হ্যালো।
আমি কি একটু তোমাদের কাছ থেকে একটু সময় নিতে পারি?
হ্যাঁ শিওর।
হ্যাঁ, অবশ্যই।
Thank you so much. At first শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের নাম কি?
আমি ইরা।
তাবাসসুম ঋদ্ধি।
সুমাইয়া।
তোমরা কি ফ্রেন্ড?
হ্যাঁ,
Best friends?
বলা যায় best friend.
Best friends. আবার আমাদের কাছে একটা বেস্ট ফ্রেন্ড গ্রুপ। তোমরা কি একাই এসেছো?
আমরা তিনজন আসছি।
তিনজন। বয়ফ্রেন্ড নাই তোমাদের?
না।
কারোরই নাই?
না।
শিওর?
হ্যাঁ শিওর।
নাকি ক্যামেরার সামনে বলতে ভয় পাচ্ছ?
না, বয়ফ্রেন্ড থাকলে তো নিয়ে আসতাম, যেহেতু বয়ফ্রেন্ড নাই এর জন্য আমরা তিনজনই আসছি।
তোমরা বলো তোমরা সিঙ্গেল, ছেলেরা বলে তারা সিঙ্গেল, তাহলে আসলে মানে রিলেশনশিপে আছে কারা? লাইফের এই মজাগুলো নিচ্ছে কারা?
থার্ড পারসন যারা আছে তারা, আমরা ছেলেরা বাদ দিয়ে যারা আছে তারা।
আমিও সিঙ্গেল। আচ্ছা, টাকা নাকি ভালোবাসা?
ভালোবাসা।
শিওর?
হ্যাঁ,
ভালোবাসা। ভালোবাসা।
ভিউজ ব্যবসা, ভিউজ ব্যবসা, বুঝছো? স্ক্রিন পাইতে হবে তো না? শিওর? তোমরা মন থেকে বলছো ভালোবাসা? কেউ কিন্তু বলে না এখন টাকাই সব,
টাকা সব, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভালোবাসা না থাকলে টাকা দিয়ে কি হবে?
টাকা দিয়ে কি হবে?
টাকা লাগবে, অবশ্যই লাগবে, কিন্তু আহামরি যে টাকা থাকতে হবে এরকম না।
জাস্ট চলতে পারলেই হবে না? ভেরি নাইস, জেন জেড বলে কথা, তাই না? আচ্ছা, আমরা আসলে একটা ছোট্ট গেম খেলতে চাই তোমাদের সাথে, তোমরা কি আমাদের সাথে একটু খেলবে?
হ্যাঁ খেলবো।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা, আমাদের খেলার একটা রুলস আছে, সেটা হচ্ছে আমি তোমাদেরকে 5টা কোয়েশ্চেন করব, আর প্রতিটা কোয়েশ্চেনের সঠিক উত্তরের জন্য আমি দিব তোমাদেরকে 100 টাকা। কিন্তু যদি কোনো প্রশ্নের উত্তর ভুল দাও, তাহলে আগে যে টাকাটা তোমরা পেয়েছো সেটা আমাকে ব্যাক করতে হবে, আর যে কয়টা প্রশ্ন বাকি থাকবে পরবর্তী প্রশ্নগুলো আমি আবার করব, সেটা অনুযায়ী আবার সেই একই নিয়মে খেলা চলবে। রেডি তোমরা? তাহলে যাই।
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, প্রথম প্রশ্ন, কি ফাটলে শব্দ হয় না?
মন ফাটলে?
মন ফাটে?
না, মন তো ভাঙে।
কয়জন ভাঙছে মন?
না, একজন না।
তুমি কয়জনের ভেঙেছো?
মন ভাঙেও নাই ওরও, ও ভাঙে নাই, মানে কিভাবে চলতেছে সবার দিনকাল আমি জানি না। কি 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 বলো বলো, কানে মুখে কথা হবে না ক্যামেরার সামনে।
বলো। বলো।
দুধ ফাটলে
কি কি
দুধ দুধ ফাটে তো, মানে
দুধ ফাটলে আর কি ভাঙে না, শব্দ হয় না।
ফাটে তো, মানে জাল করার পরে রেখে দিলে তো ফাটে, দুধ ফাটলে ফাটে তো, মানে সরটা পড়ে না, উপরে আস্তরণটা পড়ার পর তো ফাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শব্দ হয় না।
নিব?
হ্যাঁ, Sure.
Sure? Correct answer. ARK এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে প্রথম 100 টাকা। যাই সেকেন্ড কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন হলো, কোন জিনিস ছেলেরা দেখিয়ে চলে না মেয়েরা দেখিয়ে চলে? মানে ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে।
কি হতে পারে?
ভাবো, খুব কাছে, তোমাদের কাছে আছে, তোমরা দেখিয়ে চলছো এই মুহূর্তে।
কি হতে পারে? ছেলেরা তো চুরি করে।
বলো বলো,
বলি,
কিছুই মাথায় আসে না? দেখো, ভাবো।
মেয়েরা তো সবসময় হেসে হেসে বেড়ায়, মানে সবাইকে দেখাইয়া হাসে।
কি হতে পারে?
ছেলেরা হাসে
ছেলেরা হাসে না, কান্দে?
ছেলেরা হাসে হাসে।
না, হাসে হাসে, সরি।
ভাবো, তোমাদের সাথে আছে এখনো, তোমরা দেখায় দেখায় চলতেছো, খুব মানে প্রাউডলি দেখাচ্ছ।
বোরখা পরে আছে, এটাই তো দেখতেছে, ছেলেরা তো বোরখা পরে না।
ছেলেরা লুকিয়ে চলে, বোরকা পরে লুকায় রাখা যায়? বলে দাও, বলে দাও, ভেবে ভেবে বের করে দাও, বের করো।
Money bag.
Money bag.
Bag?
হ্যাঁ।
হ্যাঁ, ব্যাগ হতে পারে।
Sure?
হুম,
Sure?
Sure.
ছেলেরা ব্যাগ দেখায় না?
মানি ব্যাগ তো দেখায় না, মানি ব্যাগ তো পকেটের মধ্যে লুকিয়ে রাখে, সেটা তো আর শো অফ করে না সেটা নিয়ে।
হ্যাঁ, আর আমরা তো দেখে হাঁটতেছি।
Very nice, absolutely correct answer. তালিয়া তালিয়া। আচ্ছা, আপনার কোন জিনিস যেটা অন্য কেউ কখনো দেখেনি আর কখনো দেখবেও না?
আমার কোন জিনিস যেটা অন্য কেউ দেখেনি আর দেখবেও না?
কেউ দেখবে না, নান, মা বাবাও না।
নাম হইতে পারে। না না
নাম দেখা যায়?
না,
তো আমার দুঃখ, আমার দুঃখ।
দুঃখ দেখা যায়?
না,
দুঃখ দেখা যায়? দুঃখ তো আমরা ফিল করি, রাইট? দুঃখ দেখা যায় না ব্রো, সিস, সরি।
আমাকে একটু বলে দাও, তোমরা তো দুজন গিফট পেয়ে গেলা। কি হতে পারে?
এখনো অনেক খেলা বাকি।
যেটা দেখা যায়, নিজেরটা নিজেই দেখবো, অন্য কেউ দেখবে না।
নিজে আমি
ট্রাই ট্রাই,
কি হতে পারে?
দেখবো, মানে আমি দেখতে পারবো কিন্তু ছেলেরা দেখতে পারবে না,
মানে আমি দেখতে পারবো, কেউ দেখতে পারবে না, বাকি কেউ দেখতে পারবে না।
অন্য কেউ দেখতে পারবে না, তোমার মা বাবাও না।
শুধু আমি দেখতে পারবো।
কি হতে পারে একটু বলে দাও আমাকে, হেল্প করো একটু, বলো বলো, কানে কানে বলো বলো।
বলতে দাও একটু, বলে দাও ওকে, বলে দাও, ও বলতেছে।
স্বপ্ন, কারণ আমি তো হচ্ছে রাতে ঘুমিয়ে স্বপ্ন আমি একাই দেখবো, আমার তো আর কেউ আমার সাথে দেখতে পারবে না, তাই না?
দিনে ঘুমায় স্বপ্ন দেখো না?
না হ্যাঁ, মানে
হ্যাঁ, <laughs>
ঘুমলেই তো স্বপ্ন দেখা যায়, যেটা আমিই দেখবো, অন্য কেউ দেখবে না।
ঘুমালেই তো স্বপ্ন দেখি, দেখবে না।
শিওর, 100% নিব। Correct answer, and I am shocked.
Thank you.
Girls rocked, I am shocked. খেলা এখনো শেষ হয়নি পাখি, খেলা এখনো শেষ হয়নি। এমন কোন ফল যেটা কখনো পাকে না?
কোন ফল?
আমি বলবো কর্মফল।
বলো। কর্মফল পাকে না, কর্মফল কি কোনো ফল?
ওই যে কর্মের পরে ফল আসে,
কর্মফল মানে ফলই তো, মানে কর্ম করার
ফল আসে,
কর্মফল,
পরেই তো ফলটা ভোগ করে না, তো এটা তো পাকে না।
কর্মফল পাকে না।
কর্মফল।
আমাকে কি ফতুর করে দিবা? ঠিক আছে, ঠিক আছে, এটা দিয়ে আমি কিছু খাবো নে, রাখি আমার কাছে।
আমরা কষ্ট করে অ্যান্সার দিছি না,
টাকার ভাগ বাঙালি কখনোই ছাড়বে না, নেভার এভার।
তো দেওয়া যাবে না।
ওকে ওকে ওকে,
ভালোবাসা চাইলে দিতে পারি।
ভালোবাসা দিয়ে কি হবে, টাকাই তো দরকার। আমার ভালোবাসা দিয়ে হবে, আমার ভালোবাসার মানুষ আছে, সমস্যা নাই, আমাকে ভালোবাসার মানুষ আছে। ভালোবাসা না, টাকাটা দিয়ে দাও। আচ্ছা, লাস্ট ফাইনাল কোয়েশ্চেন, দেখা যাক আপুরা এই কোয়েশ্চেনের উত্তর দিতে পারে কিনা। আশা করব হয়তো পারবে, কিন্তু না পারলে আমার লাভ। যাই হোক, আচ্ছা, এমন কোন ব্যাংক যেখানে কখনোই কোনো টাকা থাকে না?
প্রশ্ন ব্যাংক,
প্রশ্ন ব্যাংক।
পাওয়ার ব্যাংকও হতে পারে।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ
আল্লাহ, আমি আউট অফ the box, আমার স্ক্রিপ্টের বাইরে গিয়ে কোয়েশ্চেন করছিলাম, এটাও পেরে ফেলছে। দুইটা উত্তরই হয়, প্রশ্ন ব্যাংক আর পাওয়ার ব্যাংক, এন্ড দুইটাই correct.
O thank you,
Very good. আমার অ্যাকচুয়ালি কিছুই বলার নাই, nothing. They rocked, I shocked.
thank you so much আপু।
Welcome. But আমাকে বলো, এই যে এত সুন্দর একটা দিনে আমরা এরকম একটা ওকেশনের দিনে এরকম একটা মানে ছোটখাটো দুষ্টুমির আয়োজন করেছি, এটা তোমাদের কাছে কেমন লাগছে? তোমরা আমাদেরকে কি বলতে চাও? এগিয়ে যেতে বলতে চাও নাকি থেমে যেতে বলতে চাও?
হ্যাঁ অবশ্যই এগিয়ে যাবে। অ্যান্ড আমরা হচ্ছে প্রশ্নের মাধ্যমে অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম, আমাদের অনেক ভালো লাগছে।
আর এই টাকা দিয়ে কি করবা তোমরা?
দেখি কিছু কেনা যায়।
শিওর?
হ্যাঁ, কিনে রেখে দিব, মনে থাকবে আজকের দিনটা।
স্মৃতি হিসাবে রেখে দিব।
বাহ, আর কি বলতে চাচ্ছিলে তুমি?
ভুলে গেছি।
আচ্ছা, আমাদের আয়োজনটাকে তাহলে তোমরা প্রেইজ করছো, প্রশংসা করছো।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আমাদেরকে।
এটার জন্য এক্সট্রা একটু এন্টারটেইনমেন্ট পেলাম এখানে এসে, ভাল লাগছে।
ঠিক আছে, thank you and তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
আর এরকমই সবসময় সুইট থাইকো। ওকে, আল্লাহ হাফেজ আর শুভ নববর্ষ এগেইন।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আবারও হাতছাড়া হলো 500 টাকা। আমার বান্ডিল আজকে আমি নিয়ে যেতে পারবো না, নিয়ে যেতে পারবো না আমি বাসায় বান্ডিল। সো দেখা যাক এরপর আর কে আমার কাছ থেকে কত টাকা হাতিয়ে নিতে পারে।